চাইলেও কিন্তু মাছের ময়লা পচে যাওয়া অ্যামোনিয়া অ্যাকুরিয়াম থেকে বের করতে পারছেন না, এর জন্য আপনার বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া লাগছেই।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Aqua.knowledge। আজকে আমার ভিডিওটা তাদের জন্য যারা অ্যাকোয়ারিয়াম হবিতে মাছ বেশি দিন বাঁচিয়ে রাখতে চাচ্ছেন কিন্তু হঠাৎ করে মাছ মারা যাওয়ার কারণ বুঝতে পারছেন না, তাদের জন্য। আজকে আমি মূলত কথা বলবো Biological Filtration সম্পর্কে। এই জিনিসটা যদি আমরা সার্চ করি নেটে, গুগলে যদি সার্চ করি, তাহলে আমরা বিশাল আর্টিকেল পেয়ে যাবো। আর এটা টোটালি একটা সায়েন্টিফিক্যাল ব্যাপার, তো এত জটিলভাবে আমি বলবো না, আমি একদম সিম্পলভাবে বলি। আপনার মাছ যখন খাবার খাচ্ছে তখন সেটা থেকে ময়লা করছে, সেই ময়লাগুলো কিছু সময়ের মধ্যেই পচে সেখান থেকে অ্যামোনিয়া তৈরি হচ্ছে। সেই অ্যামোনিয়াগুলোকে বায়োলজিক্যাল ফিল্ট্রেশনের মাধ্যমে আমরা নাইট্রেটে পরিণত করি। নাইট্রেট আর অ্যামোনিয়া দুটোই মাছের জন্য ক্ষতিকর, কিন্তু অ্যামোনিয়ার তুলনায় নাইট্রেট অনেক কম ক্ষতিকর, তাই আমরা অ্যামোনিয়াকে নাইট্রেটে পরিণত করি বায়োলজিক্যাল ফিল্ট্রেশনের মাধ্যমে। এই Biological Filtration করে থাকে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া। এই বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াই অ্যামোনিয়াকে খেয়ে ফেলছে এবং তারপর নাইট্রেটে পরিণত করছে, যা আমাদের মাছের জন্য ক্ষতিকর নয়। ক্ষতিকর নয় বললেও ভুল হবে, কিন্তু খুবই অল্প ক্ষতি, অ্যামোনিয়ার তুলনায় সেটা ক্ষতিকর নয় বললেই চলে, এরকম আর কি। এখন এই বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া আমরা পাবো কোথায়? নর্মাল যখন একটা ট্যাপ ওয়াটার আমরা অ্যাকোয়ারিয়ামের মধ্যে দেই, সেই পানিতে কোনো বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া থাকে না, ক্ষতিকর ব্যাকটেরিয়াও থাকে না। কিন্তু সেই পানিটাই যখন 3 থেকে 4 দিন অ্যাকোয়ারিয়ামের মধ্যে থাকে, যেখানে মাছ আছে, তখন দেখা যায় সেখানে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া তৈরি হয়। এখন এই বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াগুলো শুধু পানিতে এভাবে এত পরিমাণে থাকতে পারে না যে তারা মাছের এত অ্যামোনিয়াকে নাইট্রেটে পরিণত করবে। আর যদি একটা মাছ হয়ে থাকে তখন দেখবেন মাছটা বেশি দিন অটোমেটিক বাঁচছে। যেই মাছটা আপনি 10টা মাছ একটা অ্যাকোয়ারিয়ামে রাখলে দেখা যায় 7 দিন বাঁচত, এখন একটা মাছ রাখছেন ওই অ্যাকোয়ারিয়ামের ভেতরেই, এখন দেখা যাচ্ছে 3 থেকে 4 মাস হয়ে গেছে, এখনও মাছটি মারা যায়নি। কিন্তু মারা কিন্তু যাবেই, যদি Biological Filtration না থাকে মারা যাবেই, কিন্তু 3 থেকে 4 মাস পরে মারা যাচ্ছে, কারণ অ্যামোনিয়া এত পরিমাণে হচ্ছে না, কিন্তু বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াও আছে পানিতে। তো এই বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াগুলো ইনাফ ওই অ্যামোনিয়াগুলোকে সরানোর জন্য। কিন্তু যখন আপনার অ্যাকোয়ারিয়ামে 10টা মাছ, তখন প্রচুর অ্যামোনিয়া তৈরি হচ্ছে, কিন্তু এত পরিমাণে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া পানিতে নেই, যার কারণে অ্যামোনিয়াগুলো বেড়ে যাচ্ছে এবং বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া সেগুলোকে শেষ করতে পারছে না, তখন মাছটা মারা যাচ্ছে। তাই আমরা বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া যাতে অ্যাকোয়ারিয়ামের ভেতরে বেশি পরিমাণে থাকতে পারে, তাই আমরা তার জন্য ঘরের ব্যবস্থা করি, যেটাকে আমরা বলি bio media. বায়োমিডিয়ার জন্য আমাদের কিনতে হবে Ceramic ring. আপনি যদি অ্যাকোয়ারিয়ামের দোকানে গিয়ে জিজ্ঞেস করেন Ceramic ring আছে কি না, তাহলে তারা আপনাদের দেখিয়ে দিবে সাদা কালার Ceramic ring পাওয়া যায়, ব্রাউন কালার Ceramic ring পাওয়া যায়, অনেক রকম Ceramic ring পাওয়া যায়। সিরামিক রিংই শুধু না, আরও অনেক কিছু ইউজ হয় বায়োমিডিয়া হিসাবে, কিন্তু আমাদের দেশে সিরামিক রিংটা বেশি প্রচলিত।
আপনি যদি কাটাবন যে বায়োমিডিয়া চান, তারা অনেক রকম বায়োমিডিয়া আপনাকে দিবে, আপনি চাইলে ওগুলো কিনতে পারেন, ওগুলো ভালো। কিন্তু সিরামিক রিংটা আমরা বেশি চিনে থাকি, তাই আমি সিরামিক রিংয়ের কথা বলছি। তো সিরামিক রিংয়ের ভিতরে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াগুলো কলোনি তৈরি করে, সেই কলোনিতে তারা শুধু অ্যামোনিয়াকে খেয়ে নাইট্রেটেই পরিণত করতে থাকে। তাহলে আপনার যখন 10টা মাছও অ্যামোনিয়া তৈরি করছে, সেই 10টা মাছের অ্যামোনিয়াকেই কিন্তু সে নাইট্রেটে পরিণত করছে, কারণ তার এখন নিজস্ব কলোনি আছে, সেখানে তারা প্রচুর পরিমাণে আছে, প্রচুর বংশবৃদ্ধি করে প্রচুর পরিমাণে অ্যামোনিয়াকে নাইট্রেটে পরিণত করছে। এখন এই সিরামিক রিংগুলো কোথায় ইউজ করব? এটা মূলত ফিল্টারের ভেতরে ইউজ করা হয়। আমরা যদি কোনো ফিল্টার অ্যাকুরিয়ামের দোকান থেকে কিনে আনি, অ্যাকুরিয়ামের ভিতরকার ফিল্টার, তাহলে দেখা যায় ওইটার ভিতরে একটা ফর্ম থাকে, ফর্ম বাদে আর কিছুই থাকে না। সেই ফর্মেও কিন্তু বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া বাসা বানাতে পারে। বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া তো সব জায়গায় আছে, পানিতেও আছে, আপনার সেই ফর্মেও যাবে, ফর্মেতেও বাসা তৈরি করতে পারবে, কিন্তু তার চেয়েও অনেক বেশি বাসা তৈরি করতে পারবে সিরামিক রিংয়ের ভেতরে। তাই আমরা Ceramic ring ইউজ করছি। তো ফিল্টারের ভেতরে আমাদের দিতে হবে Ceramic ring, কিন্তু শুধু যদি আমরা ফর্ম বাদ দিয়ে Ceramic ring দিয়ে রাখি তাহলে কিন্তু মেকানিক্যাল ফিল্ট্রেশন হবে না, দৃশ্যমান ময়লাগুলো আছে সেগুলো কিন্তু পরিষ্কার হবে না। শুধু আপনার যে অ্যামোনিয়া তৈরি হচ্ছে যে ময়লাগুলো থেকে, সেই অ্যামোনিয়াগুলোকে ভেঙে ভেঙে নাইট্রেটে পরিণত করবে, কিন্তু মেকানিক্যাল কোনো ফিল্ট্রেশন হবে না। তার কারণে আপনার পানিটা দেখতে বাইরে থেকে ময়লা লাগবে। কিন্তু আপনার যদি শুধু মেকানিক্যাল ফিল্ট্রেশন দিয়েও মনে করেন যে আপনার পানিটা একদম পরিষ্কার থাকবে, তাও কিন্তু সম্ভব না। মেকানিক্যাল ফিল্ট্রেশন দিয়ে পরিষ্কার রাখার পরেও যদি অ্যামোনিয়া লেভেল বেড়ে যায় কোনো অ্যাকুরিয়ামে, তখন দেখা যায় সেই পানিটা মিল্কিশ টাইপের হয়ে যায়, মানে একটু সাদা সাদা হয়ে যায় বা একটু সবুজ সবুজ হয়ে যায় অনেকটাই। আপনি যদি বায়োলজিক্যাল ফিল্ট্রেশনের সাথে মেকানিক্যাল ফিল্ট্রেশনটা কাজে লাগাতে পারেন, তাহলে আপনার ক্রিস্টাল ক্লিয়ার পানি যে পাবেন, মনে হবে মাছ যেন বাতাসে ভাসছে, মানে কোনো পানি নেই এরকম লাগবে আর কি। এত ক্রিস্টাল পানি পাওয়া যায় জাস্ট এই বায়োলজিক্যাল ফিল্ট্রেশন ইউজ করার কারণে। মাছও আপনার বেশি দিন বাঁচে, আপনার অ্যাকুরিয়ামটাও পরিষ্কার থাকে, দেখতেও অন্যরকম সুন্দর লাগে। এই বায়োমিডিয়াগুলোকে ঠিকমতো দেওয়ার জন্য সবচেয়ে বেস্ট হয় ক্যানিস্টার ফিল্টার। ক্যানিস্টার ফিল্টার যেটা অ্যাকুরিয়ামের নিচে থাকে। এখন এর উপকারটা কি, এখানে অনেকগুলো চেম্বার থাকে, আলাদা আলাদা চেম্বার থাকার কারণে প্রত্যেকটাতে আমরা ভিন্ন ভিন্ন ফিল্টার মিডিয়া দিতে পারি। ধরেন একটা চেম্বারে আমরা দিয়ে দিলাম মেকানিক্যাল ফিল্ট্রেশনের জন্য ফর্ম দিয়ে দিলাম, কোনো একটা চেম্বারে বায়োমিডিয়ার বায়ো বল দিয়ে দিলাম, কোনো একটা চেম্বারে বায়োমিডিয়ার Ceramic ring দিয়ে দিলাম, আবার আর একটা চেম্বারে আবার ফর্ম দিয়ে দিলাম। আপনার পানি অটোমেটিক বায়োলজিক্যাল ফিল্ট্রেশনও হচ্ছে, মেকানিক্যাল ফিল্ট্রেশনও হচ্ছে, এবং আপনার পানি একটা ক্রিস্টাল ক্লিয়ার পানি পাচ্ছেন। অনেকে আবার অ্যাক্টিভেটেড কার্বন ইউজ করে, এত জটিলে আমরা যাব না। অ্যাক্টিভেটেড কার্বন কী করে, আপনার মাছের পানির দুর্গন্ধটা দূর করে। আপনার অ্যাকুরিয়ামে যদি ঠিকঠাক মতো বায়োলজিক্যাল ফিল্ট্রেশন হয় তাহলে কোনোভাবেই ব্যাড স্মেল আসবে না। তো আপনার অ্যাকুরিয়াম যে ফিল্টারটা ইউজ করছেন অবশ্যই সেখানে বায়োমিডিয়া ইউজ করেন। আপনার যদি ক্যানিস্টার ফিল্টার না থাকে, কোনো পাওয়ার ফিল্টার থাকে, পাওয়ার ফিল্টারের ভেতরেও বায়োমিডিয়া দেওয়ার ট্রিক আছে। আপনি যদি তার ভেতরে চার সাইডে ফর্ম দিয়ে মাঝখানে বায়োমিডিয়াগুলোকে ঢুকিয়ে দিতে পারেন, তাহলেও খুব সুন্দর মতো আপনি পাওয়ার ফিল্টারের মধ্যে bio media প্রবেশ করাতে পারবেন। শুধু একটু চিন্তা করেন যে আপনার মেকানিক্যাল ফিল্ট্রেশনও চাই, বায়োলজিক্যাল ফিল্ট্রেশনও চাই। অনেকে hang on back filter use করে। হ্যাং অন ব্যাক ফিল্টারে আপনি উপরে একটা ফর্মের লেয়ার দিয়ে দিলেন, তার নিচে বায়োমিডিয়াগুলো দিয়ে দিলেন, তাহলেই কিন্তু চলে, তাহলেই কিন্তু আর কোনো সমস্যা নেই। অথবা ক্যানিস্টার ফিল্টার হলে বেস্ট হয়। ছোটো অ্যাকুরিয়ামের জন্য মূলত ক্যানিস্টার ফিল্টার হয় না, বড় অ্যাকুরিয়ামগুলোর জন্য ক্যানিস্টার ফিল্টার তৈরি হয়। 3-4 ফুট অ্যাকুরিয়াম বা 2 ফিট অ্যাকুরিয়ামেরও ক্যানিস্টার ফিল্টার আছে। ছোটো অ্যাকুরিয়ামেরও ক্যানিস্টার ফিল্টার পাওয়া যায়, আপনি খোঁজাখুঁজি করলে পাবেন। সেখানে অনেকগুলো চেম্বার থাকার কারণে আপনি সব মিডিয়াকে খুব সুন্দর মতো প্রবেশ করাতে পারবেন। তাই ক্যানিস্টার ফিল্টারটাই আমার সাজেশন থাকবে। আপনি যদি কেউ ফিল্টার কিনে থাকেন তাহলে ক্যানিস্টার ফিল্টারই কেনেন। হয়তো আপনি নর্মাল কোনো অ্যাকুরিয়াম শপে পাবেন না, কাটাবন যেতে হবে, কিন্তু আপনি মাছকে যদি লং টাইম বাঁচাতে চান তাহলে অবশ্যই এটাই বেস্ট হয়। আপনি একটা ক্যানিস্টার ফিল্টার কেনেন আর সেখানে বায়োমিডিয়াগুলো ঠিকঠাক মতো প্রবেশ করান, মেকানিক্যাল ফিল্ট্রেশনটা করান, আপনার মাছ অবশ্যই লাইফ টাইম বাঁচবে। একটা গোল্ডফিশ 15 থেকে 20 বছর ইজিলি বাঁচে, যেটা আমরা জানিও না। আমরা জানি অ্যাকুরিয়ামে গোল্ডফিশ কিনে আনবো, 6 মাস পর মারা যাবে, আবার আরেকটা অ্যাকুরিয়ামে গোল্ডফিশ কিনে আনবো, সেই গোল্ডফিশ আবার 6 মাস বাঁচবে, আবার কিনে আনবো। এটা কিন্তু কোনো প্রসেস না। আপনি কতগুলো মাছকে মারছেন সেটা চিন্তা করেন একবার। তো আপনি প্রত্যেকটা মাছকে মরার হাত থেকে বাঁচান। তো আজকের এই ভিডিওর পর আমার মনে হয় আপনারা Biological Filtration সম্পর্কে ধারণা পেয়ে গেছেন এবং বায়োলজিক্যাল ফিল্ট্রেশনের গুরুত্বটা বুঝতে পেরেছেন। Biological Filtration ছাড়া আপনার মাছ কোনোভাবেই লং টাইম কেন বাঁচবে না সেটাও বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা একটু জটিল ছিল, যারা একটু হলেও বুঝতে পেরেছেন তারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। Thanks for watching.